আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ফেরেশতা, বড় চারজন ফেরেশতা, যেই চারজন ফেরেশতাকে চারটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই চারজন ফেরেশতার আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম ওহির জন্য ফেরেশতা, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার জন্য ফেরেশতা, মিকাইল আলাইহিস সালাম আসমান থেকে বৃষ্টি নামানোর জন্য ফেরেশতা, আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করার জন্য ফেরেশতা। এই চারজন ফেরেশতার মধ্যে আজরাইল আলাইহিস সালাম হলো সব থেকে সাহসী ফেরেশতা। সব থেকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে তাকে, মানুষের জান কবজ করার দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ফেরেশতাদেরকে বলেছিলেন যে তোমরা এই মানুষের জান কবজ করার দায়িত্ব নিবে কিনা। সব ফেরেশতারা বলেছিল, না আল্লাহ, আমরা পারবো না এই কাজ করা। আজরাইল আলাইহিস সালামকে যখন বলা হলো তোমাকে এই দায়িত্ব আমি দিতে চাইতেছি, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার অর্ডার পাওয়া মাত্র দায়িত্বটা নিয়ে নিলেন। আজরাইল আলাইহিস সালাম যেই ফেরেশতা কাউকে ভয় করে না, এই আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করে থাকে। শুধু মানুষের জান নয়, জমিনের মধ্যে যত জীব জন্তু রয়েছে সকলের জান আজরাইল আলাইহিস সালাম কবজ করবে। পৃথিবীর মধ্যে যত মাখলুকাত রয়েছে, মানুষ সহ যত মাখলুকাত রয়েছে, সকলের জান আজরাইল আলাইহিস সালাম কবজ করবে। স্বয়ং নিজের জান নিজেই কবজ করবে। এই আজরাইল আলাইহিস সালাম কাউকে পরোয়া করে না। এই আজরাইল আলাইহিস সালাম বিভিন্ন রূপ ধারণ করতে পারে। ভালো মানুষের জান যখন কবজ করতে যায় তখন এক ধরনের রূপ ধারণ করে, খারাপ মানুষের জান যখন কবজ করতে যায় তখন আর এক ধরনের রূপ ধারণ করে। এই আজরাইল আলাইহিস সালাম যখন ভালো মানুষের জান কবজ করতে যায় তখন ভালো রূপ ধারণ করে, আর যখন খারাপ মানুষের জান কবজ করতে যায় তখন খারাপ রূপ ধারণ করে। এরে নবীর উম্মতের দল, এই আজরাইলের হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। একদিন আগে হলেও তোমাকে মৃত্যুবরণ করতে হবে, পরে হইলেও মৃত্যুবরণ করতে হবে। এজন্য তোমার অন্তরের মধ্যে মৃত্যুর ভয় ঢুকাও। তুমি চেষ্টা করো তোমার মৃত্যুটা যেন সহজ হয়, আজরাইল আলাইহিস সালাম যেন তোমার জানটা যেন সহজেই কবজ করে, এই চেষ্টা তুমি সর্বদা করো। কারণ মৃত্যু এত ভয়ঙ্কর। আল্লাহর রসুল বলেন, যখন একজন বেনামাজি, বেঈমান, নাফরমান মানুষের জান যখন কবজ করা হয়, এত কঠিন, ওই বান্দার জান এত কঠিনভাবে কবজ করা হয়, তাজা একটা ছাগলের চামড়া ছিঁড়লে যেই কষ্ট হবে ওই ছাগলের, এর থেকেও কোটি কোটি গুণে বেশি কষ্ট বেনামাজি, বেঈমান, নাফরমানের জান কবজ করতে হবে। এজন্য সাবধান, আজরাইল আলাইহিস সালাম কাউকে ছাড় দিবে না। আল্লাহর এক বান্দা কৃষক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই গরিব, কোন মতে সংসারটা চালাই, এতটাই গরিব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সঙ্গে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকে। ফেরেশতারা তার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তার প্রশংসা শুরু করে দিল। ও দয়ার মালিক, আপনার ওই কৃষক বান্দা অনেক ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওযু অবস্থায় থাকে। ও আল্লাহ, ওই বান্দাকে আমাদের অনেক ভালো লাগে, অনেক পছন্দ আমাদের। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, ওই বান্দাকে আমি আজরাইলেরও অনেক ভালো লাগে, অনেক পছন্দ, কারণ সে সর্বদা ওযু অবস্থায় থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ও দয়ার মালিক আল্লাহ, আমি তার সঙ্গে একবার মুলাকাত করতে চাই। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বললেন, এরে আজরাইল, তুমি যে তার সঙ্গে মুলাকাত করবে, তবে সাবধান, ওই বান্দার সঙ্গে তুমি ভালো রূপ ধারণ করবে তুমি, কারণ ওই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সর্বদা উজু অবস্থায় থাকে, ঘুমানোর সময় অজু করে ঘুমায়, সর্ব অবস্থায় অজু নিয়ে চলাফেরা করে। এইবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে পরের দিনে তার সঙ্গে মুলাকাত করার জন্য চলে আসছেন। আজরাইল আলাইহিস সালাম ভালো রূপ ধারণ করিয়া ওই বান্দার কাছে চলে আসলো, কৃষক ব্যক্তির কাছে, গরিব মানুষের কাছে চলে আসলো। ওই গরিব ব্যক্তিকে এসে বলে, আমি আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমি তোমার সঙ্গে কিছু কথা বলার জন্য এসেছি, তোমার জান কবজ করার জন্য নয়। আল্লাহ তাআলা তোমার আমল দেখিয়া বড় খুশি হয়ে গেছে, ফেরেশতারাও তোমার উপর বড় খুশি, কারণ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওযু অবস্থায় থাকো, এজন্য ফেরেশতাও তোমার উপর খুশি, আল্লাহ তাআলা নিজেও খুশি। তুমি যদি এইভাবে যদি তোমার জীবনটা যদি তুমি পরিচালনা করতে পারো, আমি আজরাইল তোমার জান যখন কবজ করব, এত সহজভাবে, এত সহজভাবে তোমার জান আমি কবজ করব। ছোট্ট একটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসে, মায়ের কোলে আসার পরে যখন ওই বাচ্চা যখন ঘুমায়া যায়, ওই বাচ্চার যেমন কোনো টেনশন থাকে না, সে বুঝতে পারে না কোনো কিচ্ছু। আমি আজরাইল তোমার জানটা তেমনি সহজ করে কবজ করব। আজরাইল আলাইহিস সালাম ওই বান্দার জান পরবর্তীতে কবজ করেছিলেন অত্যন্ত সহজভাবে। শুধুমাত্র দুইটা আমল বেশি বেশি করেছে ওই বান্দা। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, দুই নাম্বার হলো সর্বদা অজু অবস্থায় থেকেছে, যার কারণে ওই বান্দার জান কবজ করেছে অত্যন্ত সহজভাবে। এজন্য আমাদেরও অজু অবস্থায় থাকতে হবে, সর্ব অবস্থায় অজু নিয়ে চলাফেরা করতে হবে। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ নবীজির অজু চলে গেল। নবীজি এইবার অজু করবেন, সামনে একটি কূপ রয়েছে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অজু করবেন, সামনে একটি কূপ রয়েছে, ওই কূপে আপনি অজু করেন। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা কি আমাকে গ্যারান্টি দিতে পারবে সামনে যেই কূপ রয়েছে ওই কূপ পর্যন্ত আমি যাইতে পারবো? এই গ্যারান্টি তো আমার কাছে তোমার কাছে নাই, অতএব আমি ওই কূপ আসার আগেই আমি তায়াম্মুম করে নিব। কারণটা কি? একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি নবী কখনো ওযু ছাড়া থাকি না, কারণ আজরাইল আলাইহিস সালাম যখন আমার কাছে আসবে ওযু অবস্থায় যেন আমাকে পেয়ে যায়। ওযু অবস্থায় যদি আপনাকে যদি আজরাইল যদি পেয়ে যায়, আপনি বড়ই ধন্য, বড়ই সৌভাগ্যবান।
এজন্য সর্বদা অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সামনে তো কূপ রয়েছে, কিন্তু ওই কূপ পর্যন্ত আমি কি যাইতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। অতএব আমি তায়াম্মুম করে পবিত্র হয়ে নেই, যখন সামনে আমি কূপ পেয়ে যাব আবার আমি অজু করে নিব। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী ছিলেন, কেমন রহমাতুল্লিল আলামিন ছিলেন। সর্বদা তিনি অজু অবস্থায় থাকতেন। এজন্য আমরা সকলে অজু অবস্থায় থাকার চেষ্টা করব। রাতে আপনি যখন ঘুমাইবেন, ঘুমানোর আগে অজু করে আপনি ঘুমাইবেন। সর্ব অবস্থায় অজু যেন আপনার অজু থাকে, এরকম অবস্থায় আপনি থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সর্ব অবস্থায় অজুরত অবস্থায় থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।